একটা মানুষ কখনোই ব্যর্থ হয় না, সে পরাজয় লাভ করে। আর পরাজয় লাভ করে সে তার নিজের কর্মের ওপর। যে কাজে তারা জয় লাভ করতে চায় সেই কাজকে যথেষ্ট পরিমাণে অবহেলা করে, সেই জন্য সেই কাজে তারা পরাজিত হয়, কখনোই ব্যর্থ হয় না। একটা মানুষ ব্যর্থ হলেও তার মধ্যে উঠে দাঁড়াবার ক্ষমতা থাকে, আর উঠে দাঁড়িয়ে আবার তাকে সেই কাজটা শুরু করতে হবে। তাহলেই একজন মানুষ তার জীবনে সফলতাকে লাভ করতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ একবার জীবনে পরাজয় লাভ করলেই আবার ঘুরে দাঁড়ানোর মনোবলটুকু হারিয়ে যায়। এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মানুষেরই মনে রাখা উচিত যে মহাভারতে পঞ্চ পাণ্ডবদের জীবনে অসংখ্য কষ্ট ছিল, অসংখ্য বেদনা ছিল, অসংখ্য দুঃখ জ্বালা, জীবনের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে ভাগ্য তাদের এমনভাবে পরীক্ষা নিচ্ছিল, কিন্তু সেই কঠিন পরিস্থিতিতেও তারা নিজেদের মনোবলটাকে টিকিয়ে রেখেছে। এই জন্য তারা একদিন না একদিন কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ হয়েছে, কারণ তাদের পাশে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন এবং তাদের মধ্যে মনোবল ছিল, তাদের মধ্যে ধৈর্য ছিল। ঠিক একইভাবে আমাদের এই জীবনে অনেক কষ্ট আসবে, অনেক দুঃখ আসবে, জীবনের প্রতিটা পদে পদে আমরা পরাজিত হব। তা সত্ত্বেও কিন্তু আমাদের জেতার আশাটা ছেড়ে দিলে চলবে না। আমাদের প্রতি মুহূর্তে যেমন ব্যর্থতা আসছে, ঠিক প্রতি মুহূর্তে আমাদের উঠে দাঁড়াতে হবে, প্রতি মুহূর্তে আমাদের জেতার আশাটা আমাদের মনের মধ্যে রাখতে হবে। দেখবে একদিন না একদিন এভাবেই আমরা ঠিকই জয়ী হয়ে যাব। হয়তো বাইরের মানুষ আমাদেরকে অবহেলা করছে, অবজ্ঞা করছে, আমাদেরকে অপমানিত করছে, কিন্তু এই সব জিনিসকে দূরে সরিয়ে রেখে নিজের মোটিভেশনের ওপর কাজ করতে হবে। দেখবে একদিন না একদিন তুমি অবশ্যই সফল হবে।